পাচ্ছে না শান্তিকে আপনার সাথে জুটি হিসেবে, তারা সবাই হচ্ছে আরোহী মিমকে চায় যে আরোহী মিমকে দেখবো। তো এইটা নিয়ে হচ্ছে আপনার কি বলার আছে? আর এগুলো যখন আপনি শোনেন যে সবাই আরোহী মিমকে চায়, আমাকে দেখতে চায় না, তখন আপনার রিয়াকশন কি ছিল? দুজনের মতামত শুনবো।
আমার কাছে মনে হয় না এখন আর আমার কোনো ফিকশনে বা মিউজিক ভিডিওতে আপনি যার নামটা বললেন তাকে কেউ চায়, বা যদিও চায় আমি আর কখনো করব না, ঠিক আছে। তো আর ওর সাথে কাজ করছি, একটা কাজ হয়েছে, যদি ইন ফিউচার আরো কাজ করা হয় অবশ্যই করব। কাজ করতে খুব ভালো লাগছে। আর এখন আসলে একজনের সাথে তো সীমাবদ্ধ নয়, যেহেতু আমরা আর্টিস্ট তো সবার সাথে কাজ করতে হয়।
মিরাজ খান আরোহী মিমের সাথে কেন ভিডিও বানাতে চাচ্ছে না,
আমি তোমার সুন্দর লাগছে তো।
শর্টস।
আর সে বানাতে চাচ্ছে শুধু শান্তি রহমানের সাথে, কেন হচ্ছে এরকমটা?
মামুন ভাই তো এখন ডিরেক্টর থেকে ইউটিউবার হয়ে গেছে, শুধু শর্টস বানায়।
আরোহী মিমের সাথে তো মিরাজ খান অনেক ভিডিও বানিয়েছে।
পেমেন্ট দিবেন না?
তো বন্ধুরা, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে
পেমেন্ট চাই কিন্তু।
কিসের পেমেন্ট?
থাকা বেল আইকনটা চাপ দিয়ে যান প্লিজ।
অ্যাক্টিং এর পেমেন্ট নাও না তোমরা?
তো দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত।
ও মা, এই যে শর্টস বানান এগুলো পেমেন্ট দিবেন না?
লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, আমাদের তো চার পাঁচ হাজার টাকা দেওয়াই যায়।
শর্টস থেকে লাখ লাখ ইনকাম করতেছি।
হ্যাঁ
ওরে বাবা, এই যে আরোহীর জন্য কফি চলে আসছে।
দেখছেন ভাই, আমার জন্য কিন্তু কোনো কষ্ট নেই।
নায়িকা নায়িকা হয়ে যাও, নায়িকা হয়ে যাও মিরাজ, নায়িকা হয়ে যাও।
মিরাজ খান অনেক ভিডিও বানিয়েছে আরোহী মিমের সাথে, কিন্তু এখন কেন সে আরোহী মিমের সাথে ভিডিও বানিয়ে না বানিয়ে শান্তি রহমানের সাথে
না ভাই, আমার ইউটিউবার হওয়া লাগবে, শর্টস বানাবো শুধু।
তাহলে কফি খেতে পারবে না, এই যে আরোহীর মতো নায়িকা হবে, কফি খেতে পারবে।
ভিডিও বানাচ্ছে, কি হলো তাদের মাঝখানে, কি হয় এখন?
আপনাকে আমার।
আরোহী মিম আর মিরাজ খান কেন তারা ভিডিও বানাচ্ছেন না, আর মিরাজও কেন তার সাথে ভিডিও বানাতে চাচ্ছেন না, তার পিছনে তো কোনো রহস্য আছে ঠিকই। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই এখনো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে যাও। আর আরোহী মিম আর মিরাজ খানের মাঝখানে কি হয়েছে তা জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাও। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আরো সুন্দর সুন্দর ভিডিও পাবে এই চ্যানেলে।